আপনি কি জানেন রুটি খেলে কোন রোগে মহা ঔষধ হিসেবে কাজ করে? কোন ভিটামিনের অভাবে আমাদের হাত পা ঝিনঝিন করে? আমাদের শরীরের কোন অঙ্গে অ্যাসিড থাকে? কোন দিকে মাথা রেখে ঘুমালে অতিরিক্ত চিন্তা মাথায় আসে না? কোন পাতা সেক দিলে পেটের ব্যথা সেকেন্ডে কমে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আমাদের শরীরের কোন অঙ্গে অ্যাসিড থাকে? অপশান এ হৃৎপিণ্ড, অপশান বি ফুসফুস, অপশান সি পাকস্থলী, অপশান ডি লিভার। সঠিক উত্তর অপশান সি পাকস্থলী। সিঙ্গারা খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়? Option A cancer, option B anaemia, option C যক্ষা, অপশান ডি কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তর অপশান ডি কোষ্ঠকাঠিন্য। ফল খাওয়ার পর কি খেলে সুগার বেড়ে যায়? অপশান এ চা, অপশান বি পানি, অপশান সি চিনি, অপশান ডি দুধ। সঠিক উত্তর অপশান বি পানি। কি খেলে গলার ব্যথা দ্রুত কমে যায়? অপশান এ থানকুনি, অপশান বি পুদিনা, অপশান সি লবঙ্গ, অপশান ডি আদা। সঠিক উত্তর অপশান সি লবঙ্গ। কোন পাখি পিছনে না তাকিয়ে সব দেখতে পারে? অপশান এ কাক, অপশান বি তোতা, অপশান সি ময়ূর, অপশান ডি কাকাতুয়া। সঠিক উত্তর অপশান ডি কাকাতুয়া। কোন পাতা চিবালে বুদ্ধি এবং স্মরণশক্তি বৃদ্ধি পায়? অপশান এ নিম পাতা, অপশান বি তুলসী পাতা, অপশান সি লেবু পাতা, অপশান ডি পেয়ারা পাতা।
সঠিক উত্তর অপশান বি তুলসী পাতা। কোন ভিটামিনের অভাবে আমাদের হাত পা ঝিনঝিন করে? Option A vitamin K, option B vitamin E, option C vitamin বারো, অপশান ডি ভিটামিন বি। সঠিক উত্তর অপশান সি ভিটামিন বি বারো। কোন দিকে মাথা রেখে ঘুমালে অতিরিক্ত চিন্তা মাথায় আসে না? অপশান এ পূর্ব দিকে, অপশান বি পশ্চিম দিকে, অপশান সি উত্তর দিকে, অপশান ডি দক্ষিণ দিকে। সঠিক উত্তর অপশান এ পূর্ব দিকে। কোন পাতার সেক দিলে পেটের ব্যথা সেকেন্ডে কমে যায়? অপশান এ পুদিনা পাতা, অপশান বি লেবু পাতা, অপশান সি আকন্দ পাতা, অপশান ডি বাসক পাতা। সঠিক উত্তর অপশান সি আকন্দ পাতা। কোন পাতা কুকুরে কামড়ালে বিষ ধ্বংস করতে পারে? অপশান এ আকন্দ পাতা, অপশান বি তুলসী পাতা, অপশান সি বাসক পাতা, অপশান ডি সজনে পাতা। সঠিক উত্তর অপশান ডি সজনে পাতা। তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? Option A Padma, option B মেঘনা, option C Jamuna, option D Kaveri. সঠিক উত্তর জানা থাকলে কমেন্টে লিখুন। এশিয়া মহাদেশের সবচেয়ে ছোট দেশের নাম কি? Option A Bangladesh, option B Maldives, option C Bhutan, option D Nepal. সঠিক উত্তর অপশান বি মালদ্বীপ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। কোন ফলকে অমৃত ফল বলা হয়? অপশান এ লিচু, অপশান বি আম, অপশান সি কলা, অপশান ডি আমলকি। সঠিক উত্তর অপশান ডি আমলকি। বাঁশের রুটি কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে? Option A cancer, option B হৃদরোগ, option C diabetes, option D stroke.
সঠিক উত্তর অপশান ডি স্ট্রোক। কোন প্রাণী তার চোখ দিয়ে নিঃশ্বাস নেয়? অপশান এ ভাল্লুক, অপশান বি হরিণ, অপশান সি খরগোশ, অপশান ডি কুকুর। সঠিক উত্তর অপশান বি হরিণ। কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? অপশান এ লিচু, অপশান বি কাঁঠাল, অপশান সি আনারস, অপশান ডি ডালিম। সঠিক উত্তর অপশান ডি ডালিম। কোন গাছের ফল খেলে মানুষ পাগল হয়ে যায়? অপশান এ দেবদারু, অপশান বি জবা, অপশান সি ধুতরা, অপশান ডি বট। সঠিক উত্তর অপশান সি ধুতরা। কোন দেশে নকল চাল, ডিম এবং মধু পাওয়া যায়? Option A Russia, option B চীন, option C Iraq, option D Pakistan. সঠিক উত্তর অপশান বি চীন। কোন খাবার বেশি খেলে ইউরিক অ্যাসিড বেড়ে যায়? Option A noodles, option B মাংস, অপশান সি ভাত, অপশান ডি রুটি। সঠিক উত্তর অপশান বি মাংস। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন।